গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। সকালের মিষ্টি সুন্দর শুভেচ্ছা আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছো, প্রত্যেকের জন্য শুভ সকাল। সকালের শুরুটা যেন তোমাদের প্রত্যেকের ভালো হোক, এটাই মন থেকে প্রার্থনা করব। চলো দেখে নিই এই মুহূর্তে তুমি যাকে নিয়ে রিডিং দেখছো তার অ্যাকচুয়ালি পার্সপেক্টিভটা কি জীবনের, সে কি ভাবছে এই সম্পর্ক নিয়ে। সিক্স ডিসেম্বরের কারেন্ট এনার্জিতে দেখে নেবো তোমার পার্টনারের অ্যাকচুয়ালি মনের মধ্যে চলছেটা কি, অ্যাকচুয়ালি কি চলছে। ইউনিভার্স প্লিজ হেল্প করুন ও গাইড করুন। এই মুহূর্তে আমার যে বন্ধুরা রিডিং দেখছে তার পার্টনারের মনে অ্যাকচুয়ালি কি চলছে সেটাই জানতে চাই। Please divine angel, divine universe help me and guide me. Angel, archangel Michael please help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে অ্যাট প্রেজেন্ট আমার রিডিংটা দেখছে তার পার্সনের মনে এই মুহূর্তে চলছেটা কি, কি চায় সে। Public exposure, okay, exposing lies, silent understanding, group dynamic, two faces. Clarification নিয়ে নেবো ট্যারোর দিক থেকে। ট্যারো কি ইন্ডিকেট করছে এই ব্যক্তির মনের মধ্যে কি চলছে? এই ব্যক্তি কিছু কনফেস করতে চায়, কি কনফেস করতে চায়, কি চলছে এই ব্যক্তির মনের মধ্যে? Public exposure, private matters could be exposed. আহ দেখো, আমি যতটুকু বুঝতে পারছি এই ব্যক্তি তোমাকে ডুয়েল ফেসেস দেখিয়েছে, ঠিক আছে? তুমি এই ব্যক্তির ব্যাপারে একরকম দেখেছো, পরে এই ব্যক্তির ব্যাপারে একরকম জানতে পেরেছো, কারণ তোমার মনে হয়েছে যে এই ব্যক্তি একটা মুখোশধারী মানুষ। এক্স ওয়াই জেড যাকে নিয়ে রিডিং দেখছো, এ তোমার কাছ থেকে অনেক কিছু আড়াল করে, তোমার কাছ থেকে অনেক কিছু গোপন করে, আর যেটা গোপন করে সেটা হচ্ছে সত্যিটাকে গোপন করে। The truth will eventually be expose. যে সত্যিটাকে তুমি এক্সপোজ করে দিয়েছো, মেবি লোকের সামনে, মেবি ফ্যামিলির সামনে, যে কারণে এই পার্সন তোমার সাথে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছে। মেবি তুমি এর ব্যাপারে, এই পার্সনের ব্যাপারে এমন কিছু সত্যি জানতে পেরেছো, তোমার যেটা মনে হচ্ছে যে আমি কেন ঢেকে রাখবো, কেন অন্যায়কে প্রশ্রয় দেবো, আমি এই ব্যক্তির আসল মুখোশটা মানুষকে চিনিয়ে ছাড়বো। এ মেবি তোমরা তাই করেছো, যে কারণে এই ব্যক্তি তোমার থেকে মুভ অন করে গেছে, ঠিক আছে? যে কারণে এই ব্যক্তি তোমার থেকে মুভ অন করে গেছে। তুমি যখন এই ব্যক্তির ব্যাপারে সত্যিটা প্রকাশ করেছো, সেই ব্যক্তি কিন্তু নিজে সত্য স্বীকার করেনি, বরং তোমার থেকে মুভ অন করে গেছে, মানতে চায়নি, সব থেকে বড় কথা মানতে চায়নি। সাইলেন্ট আন্ডারস্ট্যান্ডিং এর কার্ড ইন্ডিকেট কি করছে? আনস্পোকেন আন্ডারস্ট্যান্ডিং তোমাদের মধ্যে এমন হয়ে গেছে না, যেখানে তোমাদের মধ্যে কানেকশনটা ডিপ আছে, যেখানে দাঁড়িয়ে বলা যায় যে গভীর সম্পর্ক, সম্পর্কটা ঠিক আছে, কিন্তু সাইলেন্ট সিচুয়েশনে রয়েছে, একে অপরে মনের কথা বোঝার চেষ্টা করছো কিন্তু ওপেন আপ নয়। কিন্তু এই পার্সন কিন্তু খুব শিগগিরই ওপেন আপ হওয়ার এনার্জিতে দেখাচ্ছে, যাকে নিয়েই তুমি একদম সাইলেন্সে চলে গেছো বা সাইলেন্স সিচুয়েশনে চলে গেছো, তোমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং আছে কিন্তু চুপচাপ, কেউ কাউকে কিছু বলছো না। তুমি তোমার পার্সনের ব্যাপারটা বুঝতে পারছো, ওর জীবনে কি চলছে, তোমার পার্সন তোমারটা বোঝার চেষ্টা করছে, কিন্তু আনস্পোকেন, যেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে খুব একটা খোলাখুলি কথাবার্তা তোমাদের দুজনের মধ্যে ওপেন আপ ব্যাপারটা দেখা দেখা যাচ্ছে না, ঠিক আছে? পেজ অফ কাপ ইন্ডিকেট করছে এই যে যে ব্যক্তিকে নিয়ে তুমি সবসময় মনে হতো যে আমাকে ডুয়ালিটির মধ্যে রেখেছে, আমাকে সত্যি কথা বলে না, তার আমি তার প্রতি তার কোনো আগ্রহ আমি আমার প্রতি দেখতে পাই না, তো সেই ব্যক্তির দিক থেকে একটা ইন্টারেস্ট আমি তোমার প্রতি দেখতে পাচ্ছি। রিসেন্টলি আমি এটা দুদিন ধরে খুব ফলো করছি, বা দুদিন ধরে আমার ভাইব্রেশন খুব বলছে যে এই ব্যক্তি আগ্রহ প্রকাশ করছে তোমার কাছে। তুমি জানো যে এই ব্যক্তি তোমাকে মিথ্যা কথা বলেছে, বা এই ব্যক্তি কে তুমি ট্রাস্ট করতে পারো না, বা এই ব্যক্তি অনেক কিছু লুকিয়েছে, আড়াল করেছে সত্যিটা, সবকিছু তোমার কাছে পরিষ্কার, এই ব্যক্তি সম্পর্কে কোনো কিছু তোমার কাছে ডাউটের জায়গাতে নেই। তা সত্ত্বেও তুমি এই ব্যক্তির ব্যাপারে এমন কিছু ইনফরমেশন পেয়েছো যে কারণে তুমি এই ব্যক্তি থেকে মুভ অন করেছো বা চুপ করে গেছো। তোমার মনে হচ্ছে যে এই ব্যক্তি আমার জন্য হেলদি নয়, ডেফিনেটলি টক্সিক, কারণ এ দেখায় একরকম, এ করে আর একরকম, এ ডুয়েল ফেসেস মেন্টালিটি তোমার একেবারে পছন্দ নয়। কিন্তু যে কারণে দেখা যাচ্ছে যে তুমি হয়তো এই ব্যক্তির থেকে সাইলেন্স হয়ে গেছো বা দূরত্ব মেনটেন করছো, বা নিজের বেটারটা নিজের কি করলে বেটার হবে, নিজে কি করলে ভালো থাকতে পারো সেই দিকটা ফোকাস করছো। কিন্তু এই পার্সন ইন্টারেস্ট দেখায়, যতই এ তোমার জীবন থেকে মুভ অন করুক না কেন, যতই এ তোমার জীবন থেকে চলে যাক না কেন, যতই ও তোমাকে অন অফ সিচুয়েশনে রাখুক না কেন, এখানে অনেকের পার্সন আছে যে তোমাকে অন অফ সিচুয়েশনে রাখছে, সেই পার্সন কিন্তু তোমার লাইফে আস পুরোপুরি যাওয়ার নয়, ঠিক আছে? বর্তমানে হয়তো সে নিজের এনার্জিকে ব্যালেন্স করছে, সে কিন্তু তোমার প্রতি ইন্টারেস্টেড, তুমি যাকে নিয়ে ভাবছো। হতে পারে সে ডুয়েল পরিস্থিতির মধ্যে রয়েছে, ফ্যামিলি চাপ রয়েছে, বা তার পারিবারিক কারণের জন্য হয়তো তোমার সাথে সে সম্পর্ক ভালো করে রাখতে পারে না, বা সে অন্য কোনো রিলেশনশিপে আছে বলে এরকম সিচুয়েশন আছে তোমাদের সম্পর্কের মধ্যে। কিন্তু বর্তমানে অ্যাট প্রেজেন্ট রাইট now এই ব্যক্তি রিলেশনশিপ নিয়ে খুব ডিফিকাল্টি ফিল করছে। তার মনে হচ্ছে আমি যেরকমটা ম্যানিফেস্ট করেছিলাম বা যেরকমটা ভেবেছিলাম সেরকমটা হয়নি, ঠিক আছে? যে কারণে ওনার মনে হচ্ছে যে তার জীবনে সে লড়াই করছে, তার জীবনে কিসের লড়াই? তার টিকে থাকার লড়াই, ঠিক আছে? এখানে ডাবল নাইনের এনার্জি আছে, ডাবল নাইন এনার্জি আমি তোমার পার্সনের ক্ষেত্রে কালকেও দেখেছিলাম, ডাবল নাইন এনার্জি, ঠিক আছে?
এখানে তোমার পার্সনের ক্ষেত্রে বারবার ডবল নাইন এনার্জি আছে, মনে হচ্ছে নাইন এনার্জি ইন্ডিকেট করছে এখানে পার্সনের সংঘর্ষকে, লাইফের এন্ডিং পর্যন্ত টিকে থাকাকে। কারণ এই ব্যক্তি যেটা ম্যানিফেস্ট করেছিল বা যেরকম চিন্তা ভাবনা করেছিল, দেখো পেজ অফ পেন্টাকেলসের পেজ অফ পেন্টাকেলসের কার্ড, এই ব্যক্তি যেরকম চিন্তা করেছিল বা এই ব্যক্তি যেরকম ম্যানিফেস্ট করেছিল, নাইন অফ কাপসের কার্ড, ম্যানিফেস্টেশনের কার্ড, পেজ অফ পেন্টাকেলসের কার্ড, কোনো কিছু নিয়ে পরিকল্পনার কার্ড, কিন্তু সেই পরিকল্পনা ওনার ফুলফিল হয়নি, বাস্তবায়িত, বরং ওনার মাথার উপরে অনেক অহেতুক টেনশন, স্ট্রেস, বার্ডেন প্রচন্ড পরিমাণে দেখা যাচ্ছে। যে কারণে এই পার্সন বলে না যে আমরা জীবনটাকে নিয়ে যেরকম প্ল্যান করি, প্রত্যেকেই আমাদের জীবন নিয়ে কিছু না কিছু ভাবি, কিন্তু দেখা যায় যে যখন ভাবনাটা কারোর ক্ষতির দিকে যায়, ইউনিভার্স কিন্তু তখন তাকে সেই ব্যক্তিকে সাথ দেয় না, হুম, বা কারোর খারাপের জন্য হয়। তো সেক্ষেত্রে অনেক সময় অনেক কিছু হয়, মানুষ ভাবে কি আমি যেটা ভাবছি সেটাই হয়তো আলটিমেট অনেক সবসময় হবে, কিন্তু সেটা হয় না। কিছু কিছু ক্ষেত্রে উপরওয়ালার ইচ্ছা বলেও একটা জিনিস আছে, এবং সেটাই ব্যক্তির জীবনে ঘটেছে। এই ব্যক্তি যেরকমটা ভাবতো বা যেরকমটা ইমাজিন করতো সেটা হয়নি, তার বাস্তব সিচুয়েশন তার ভাবনার মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ দেখতে পাচ্ছি, যেখানে দাঁড়িয়ে এই ব্যক্তি কারুর দায়িত্ব নিয়ে বহন করছে, কারুর মায়ের দায়িত্ব হতে পারে, কোনো থার্ড পার্টির দায়িত্ব হতে পারে, কারুর কোনো রেসপন্সিবিলিটি ক্যারি অন করছে, মাথার উপর অনেক দাপ এই ব্যক্তির, যে চাইলেই যে ব্যক্তি সেই দায়িত্বকে ফেলে চলে আসতে পারছে বা ইগনোর করতে পারছে সেটা দেখতে পাচ্ছি না। কিন্তু এই ব্যক্তি তোমার সাথে যোগাযোগ দেখাতে ইচ্ছুক বা ইন্টারেস্ট আছে তোমার প্রতি। এই পার্সন তোমাকে কিছু কনফেস করতে চায়। Someone is about to confess their true feelings for you. সে তার সত্যিকারের অনুভূতিগুলোকে, সে তার সত্যিকারের ফিলিংসকে তোমার কাছে জাহির করতে চায়, ঠিক আছে? ইন্টারেস্ট আছে এই ব্যক্তির, আমি এটাও বলেছি, কিন্তু বাস্তব পরিস্থিতিটা তার কাছে এত বার্ডেন সিচুয়েশন ফিল হচ্ছে, যেখানে দাঁড়িয়ে সেই ব্যক্তি, বললাম না, যেটা ভাবছে সেটা তার মনের মতন হচ্ছে না, বা তার ফ্যামিলি ভীষণ প্রবলেম করছে এই মুহূর্তে দাঁড়িয়ে, তার ফ্যামিলি ভীষণ প্রবলেম করছে, এইটুকুনি আমি ফিল করলাম। ফ্যামিলি নিয়ে ভীষণ মানসিক অশান্তি বোধ করছে, ফ্যামিলি এনার বার্ডেনের কারণ, ফ্যামিলি, বন্ধু বান্ধব, রেসপন্সিবিলিটি, কোনো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার যদি হয়ে থাকে, কোনো থার্ড পার্সন তোমার এবং তোমার পার্টনারের মধ্যে, সে কিন্তু তোমার পার্টনার এবং তোমার রিলেশনশিপে থার্ড পার্টি কিন্তু এখন তোমার পার্টনারের কাছে ভীষণ বার্ডেন ফিল হচ্ছে, যে কারণে এই পার্সন এখন তোমার দিকে ঝুঁকতে চায়, তোমার প্রতি ইন্টারেস্ট দেখাতে চায়, তোমার প্রতি তার একটা আগ্রহ দেখতে পাচ্ছি। দেখে নেবো এই ডেক থেকে কি গাইডেন্স আসছে তোমাদের জন্য এবং তোমাদের রিলেশনশিপের জন্য। ইউনিভার্স কি গাইডেন্স দিতে চাইছো, প্লিজ হেল্প করুন ও গাইড করুন এই সম্পর্ক নিয়ে। ইউনিভার্সের কি গাইডেন্স আছে, প্লিজ ডিভাইন এঞ্জেল। এই ব্যক্তি আর কি চায়, please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। এই ব্যক্তি আর কি চায়, Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন।
রিগ্রেট, এটাই আমি ফিল করছিলাম, বুঝতে পারছি? তা আমি বললাম না এটাই নাইন অফ নাইনের এনার্জি দুবার এসছে, নাইন অ্যান্ড টেন এমন একটা সিচুয়েশনে দাঁড়িয়ে আছে, লাইফের শেষ প্রান্ত যেটা বলে না, সেই শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে, যেখানে দাঁড়িয়ে ভাবছে যে আমি যেরকম আমার লাইফটাকে নিয়ে ভেবেছিলাম বা পরিকল্পনা করেছিলাম সেরকম তো কোনো কিছুই হলো না, বরং উল্টে আমি আমার মানে ভীষণ রকম মেন্টালি স্ট্রেস বার্ডেন ফিল করছি, আমি বুঝতে পারছি যে আমি ভুল করেছি, রিগ্রেটের এনার্জি দেখতে পাচ্ছি এই ব্যক্তির মধ্যে, রিগ্রেটের এনার্জি দেখতে পাচ্ছি, কোনো কিছু নিয়ে অনুশোচনা, কোনো কিছু নিয়ে একটা হয় না জীবনে আক্ষেপ করা, আমরা অনেক সময় অনেক ভুল করি, সেই ভুলটা হয়তো আমরা ইনস্ট্যান্ট ফিল করতে পারি না যে আমি ভুল করেছি বা আমার দ্বারাও অন্যায় হয়েছে, আমরা অনেক পরে গিয়ে রিয়েলাইজ করি কাশ যদি আমি এতটা পজিটিভ না ভাবতাম বা এতটা ইমাজিন না করতাম বা আমি এরকমটা না করতাম, তাহলে আজকে আমার লাইফে এরকম টেন অফ ওয়ান্সের সিচুয়েশন আসে না, আমার মাথার উপরে এত বার্ডেন ক্রিয়েট হয় না। মানে কিছু ভুল ওনাকে আজকে এই জায়গায় এনে দাঁড় করিয়েছে, ওনার লাইফের কিছু ডিসিশন তোমার পার্সনের ওনাকে আজকে এই জায়গায় এনে দাঁড়িয়ে করেছে, উনি ওনার কর্মফল পাচ্ছে আলটিমেট। কারণ তুমি জানো যে এই ব্যক্তি অ্যাকচুয়ালি কেমন, সে তার কর্মের ফল ডেফিনেটলি ভোগ করছে। কোনো কোনো রকম সিচুয়েশন আছে যেটা সে তোমার থেকে হাইড করে যাচ্ছে বা গোপন করে যাচ্ছে, বলতে পারছে না। তোমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ভীষণ রকম দেখা যাচ্ছে, কিন্তু সাইলেন্ট আন্ডারস্ট্যান্ডিং, মানে চুপচাপ চুপচাপ একে অপরের মধ্যে জানার চেষ্টা করছো, চুপচাপ একে অপরকে বোঝার চেষ্টা করছো। তোমাদের মধ্যে যে সেরকম কোনো ঝগড়া ঝামেলা মানে হ্যাঁ মানে হাতাহাতি এরকম কোনো ব্যাপারই নেই, একদম রিলেশনশিপ কুল অ্যান্ড কাম তোমাদের। তুমি তোমার মতন রয়েছো, তুমি তোমার মতন ভাবছো, সে তোমার মতন ভাবছে, সে তার মতন ভাবছে, এরকমই একটা ব্যাপার। এখানে কোনো আমি ঝগড়া ঝামেলার সিচুয়েশন দেখছি না তোমার পার্সনের সাথে রিসেন্টলি আমি, কারণ তোমার পার্সনের সাথে তোমার তোমার মনে হয়েছে যে সে বুঝুক, এখানে চুপ থাকাটা খুব দরকার। তাকে হয়তো আমি অনেক বুঝিয়েছি, সে বোঝেনি, এখন তুমি হয়তো বোঝানো ছেড়ে দিয়েছো, তুমি নিজের এনার্জিকে ব্যালেন্স করে চলার চেষ্টা করছো, নিজেকে পজিটিভ রাখার চেষ্টা করছো, কিন্তু তোমার পার্সন, তুমি এখন যথেষ্ট পজিটিভ আছো বর্তমান এনার্জিতে। তোমরা যারা দেখছো এই মুহূর্তে তারা যথেষ্ট পজিটিভ আছো, নিজের এনার্জিকে সুন্দরভাবে ব্যালেন্স করতে জানো, নিজেকে ভালো রাখতে শিখেছো, ও কোনো প্রবলেম নেই, ঠিক আছে চলো যা হবে ম্যানেজ করে নেবো, এরকম একটা ব্যাপার। কিন্তু তোমার পার্সন কিন্তু আলটিমেট প্রবলেম ফিল করছে, আলটিমেট প্রবলেম ফিল করছে, যে কারণে এই পার্সন ইন্টারেস্ট দেখাতে পারে তোমার প্রতি, যে আমার আগ্রহ আছে তোমার উপর, বাউন্ডেড। এখানে এই ব্যক্তির উপর কোনো রকম কালা জাদু, black magic, negative energy, spell magic কোনো রকম কিছু থাকতে পারে। এই ব্যক্তি তোমাকে বারবার বলছে, এই ব্যক্তি তোমাকে কিছু বলতে চায়, এই ব্যক্তি তোমাকে কোনো কিছু এক্সপ্রেস করতে চায়। আমার মনে হয়, আমার এখানে যেটা ছবিতে ফিলিংস হচ্ছে যে এই ব্যক্তিকে মুখ চেপে রেখেছে, মানে এমনভাবে তাকে বাউন্ড করা হয়েছে না যাতে চাইলে ওই ব্যক্তি সত্যি কথাটা তোমাকে এসে কখনো কনফেস না করতে পারে। কনফেশনস এনার্জি আমি বারবার ফিল করছি যে এই ব্যক্তি কিছু বলতে চায়, পেজ অফ কাপসেরও এনার্জি, এই ব্যক্তির আগ্রহ আছে তোমার সাথে কোন কমিউনিকেশন করার, যোগাযোগ রাখার, কথা বলার। এই ব্যক্তি কোনো কিছু তার জীবনের ঘটনা কিছু তোমাকে জানাতে চায়, কিন্তু বাউন্ডেড ফিল করে, মানে বলতে চায় কিন্তু বলতে পারে না, মনে হয় ওনাকে কেউ বেঁধে রেখেছে, কোনো রকম একটা লিমিটেশন ফিল করে এই ব্যক্তি, বাউন্ডেড, বাধা। এ দেখো একটা ফিমেল কথা বলতে চাইছে কিন্তু পিছন থেকে একটা মেল তার মুখ চেপে রয়েছে, আর একটা ফিমেল তার গলা চেপে আছে। মানে সত্যিটা বাইরে না আসুক, এই ব্যক্তির জীবনের সত্যিটা বাইরে না আসুক, কেউ তো চাইছে। কে চাইছে এই ব্যক্তির জীবনের সত্যিটা বাইরে না আসুক? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. O toxic relationship, broken relationship, divine timing, surprise. Okay, আমি যেটা বললাম বাধা, বাউন্ডেড সিচুয়েশনটা কেন আসলো এখানে? টক্সিক রিলেশনশিপ দেখাচ্ছে। এখানে কেউ কোনো রকম তোমার পার্টনারের উপর ডেফিনেটলি কেন কিছু করছে, তার ভীষণ রকম পসিবিলিটিস দেখাচ্ছে, যে কারণে তোমাদের সম্পর্কটা আরো দিনের পর দিন না টান থাকলেও, আন্ডারস্ট্যান্ডিং থাকলেও দূরত্ব তৈরি হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে, টক্সিক হয়ে যাচ্ছে, যেখানে মনে হচ্ছে যে টিকিয়ে রাখাটা খুব কঠিন, বা আমি আমার দমে টিপিয়ে টিকিয়ে রেখেছি, বা সেও চাইছে এখন টিকিয়ে রাখতে তোমার সাথে তার সম্পর্কটাকে, যেটা ভেঙে গেছে, ব্রোকেন রিলেশনশিপ। এই ব্যক্তি তোমার উপর আগ্রহ আছে, এইটুকুনি বলতে পারি। এই ব্যক্তির আগ্রহ আছে, হয়তো কোনো কারণে তোমাদের সম্পর্কটা খুবই টক্সিক হয়ে গেছে, কেউ কাউকে বোঝার মতন জায়গাতে নেই, আর সাইলেন্ট সিচুয়েশনে চলে গেছে, তোমরা সম্পর্কটা ধরে নিয়েছো যা ঠিক হবার না, ভেঙে গেছে তোমার পার্সনের দিক থেকে, কিন্তু তোমার পার্সনের তোমার প্রতি টান আছে, এইটুকুনি আমি বলতে পারি। তোমার পার্সনের তোমার প্রতি টান আছে, সে তোমার লাইফে কামব্যাক করতে চায়। হঠাৎ করেই অনেকের পার্সন অনেককে কন্ট্যাক্ট করতে পারে, তার পসিবিলিটি দেখাচ্ছে এবং করছেও। দুদিন ধরে আমি যে রিডিংগুলো আমি পড়ছি, আমি ফিল করছি কোনো না কোনোভাবে। এবার দেখো, জেনারেল প্রেডিকশন ইউটিউব একটা সোশ্যাল প্ল্যাটফর্ম, সেখানে দাঁড়িয়ে যে সবার রিউনিয়ন হবে এটা নাও হতে পারে, ঠিক আছে, হয়ও না, সবার রিউনিয়ন হয় না, সেটা সম্ভব না কোনোদিনও, ঠিক আছে, যেটা সম্ভব না সেটা সত্য, ধ্রুব সত্য। তো সেক্ষেত্রে যাদের যাদের ক্ষেত্রে পার্টনার কন্ট্যাক্ট করছে বা ফোন করছে বা কথা বলতে চাইছে বা সারপ্রাইজলি তোমাকে কোনো মেসেজ করছে, সেটা তোমরা আমাকে ডেফিনেটলি ফিডব্যাক দিচ্ছ এবং তার জন্য আমি গ্রেটফুল। এই যে জানাচ্ছ না যে দিদি ধরো রিডিংটা দেখার পর বিকেলের রিডিংয়ে বা সকালের রিডিংয়ে যে দিদি পার্টনার ফোন করেছিল, কথা বলেছে, তুমি যা যা বলেছো সবটুকু তাই সিচুয়েশনই হচ্ছে, তো ডেফিনেটলি এই যে ফিডব্যাকটা দাও এটার জন্য ধন্যবাদ। ধন্যবাদ দিয়ে ছোট করবো না, ভালোবাসা, ঠিক আছে। কারণ এই ব্যক্তি ডিভাইন টাইমিং এর অপেক্ষা করছে, ডিভাইন টাইমিং এর অপেক্ষা করছে, সঠিক সময়ের অপেক্ষা করছে। এই ব্যক্তি বুঝতে পারছে, বুঝতে পারছে তার নিজের ভুল, আমি এখনো বলবো, আমি বারবার বলবো, এই ব্যক্তি বুঝতে পারছে তার নিজের ভুলটা, যে কারণে বারবার কিন্তু এই কনফেশনস কার্ডটা আমার চোখের মধ্যে ভাসছে, যে কারণে কিন্তু এই ব্যক্তি কনফেস করতে চায়, নিজের ভুলটা বুঝতে পারছে যে আমি ভুল করেছি বা আমার এই জিনিসটা করা উচিত হয়নি, বা এই জায়গায় আমি বেশি বাড়াবাড়ি করে ফেলেছি, বা থার্ড পার্টির উপর বেশি ডিপেন্ডেবল হয়ে ফেলেছি, থার্ড পার্টিকে বেশি মাথায় তুলে ফেলেছি। কোনো একটা ভুল যে ওনার দ্বারা হয়েছে সেই ভুলের রিয়ালাইজেশনটা কিন্তু এই ব্যক্তির মধ্যে হচ্ছে, ডেফিনেটলি হচ্ছে, কিন্তু অবস্টিকেলের কারণে তার প্রেজেন্ট লাইফে এত অবস্টিকেল, সেই অবস্টিকেলের কারণে এই ব্যক্তি তোমাকে কোনো খুব একটা যে অ্যাকশন ওরিয়েন্টেড বা খুব একটা যে ওপেন আপ হতে পারছে সেটা দেখা যাচ্ছে না, কিন্তু ওপেন আপ হওয়ার ইচ্ছা অনেকের পার্সনের মধ্যে দেখতে পাচ্ছি, ওপেন আপ হওয়ার ইচ্ছা অনেকের পার্সনের মধ্যে দেখতে পাচ্ছি, ঠিক আছে? দেখে নেবো এই সিচুয়েশনে তোমাদের জন্য গাইডেন্স কি আছে, এই সিচুয়েশনে তোমাদের জন্য গাইডেন্স কি আছে। Please divine angel, divine universe help করুন, গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael. এই পার্সনের জীবনে অবস্টিক্যাল থার্ড পার্টি হতে পারে, কিন্তু এই ব্যক্তি চায় তোমাকে, বিশ্বাস করো, ট্রাস্ট মি। সারপ্রাইজ। আজকে আজকে তো বলবো দিদি সম্পর্কই তো নেই, আমি তো সেটা নিজেও দেখতে পাচ্ছি ভাই, ব্রোকেন রিলেশনশিপ, সম্পর্কই তো নেই, সম্পর্ক দিদি টক্সিক হয়ে গেছে, সেটা ইউনিভার্সও বলছে সম্পর্ক তো টক্সিক হয়ে গেছে, তাহলেও কেন? তাহলে এখানে তোমাদের মধ্যে না একটা এত সুন্দর টান আছে, বন্ডিং আছে না, যে বন্ডিংটা চাইলেও ভাঙা যাবে না, যে যতই যাই করুক না কেন। যে কারণে এই মানুষটা শত দূরে থাকার চেষ্টা করলেও সে কিন্তু তোমাকে ছেড়ে থাকতে পারবে না, সে কিন্তু তোমার জীবনে আবার আগ্রহ দেখাবে, ইন্টারেস্ট দেখাবে, তোমার কাছে আসার চেষ্টা করবে। কিন্তু বর্তমান সিচুয়েশনে ব্যক্তির লাইফে অনেক অবস্টিক্যাল আছে, টেন অফ বার্ডেন্স আমি বলেছি, ফ্যামিলির দায়িত্ব, পরিবারের দায়িত্ব, সন্তানের দায়িত্ব, বা কোনো রকম মানসিক চাপ পরিবারের দিক থেকে আসছে ভীষণ রকম, যে কারণে ব্যক্তি অবস্টিক্যাল ফিল করছে। কিন্তু তাছাড়া এই ব্যক্তি কিন্তু তোমার প্রতি আগ্রহ, ইন্টারেস্টটা আছে, এটা অস্বীকার করার জায়গা নেই। এই ব্যক্তি তোমার প্রতি ইন্টারেস্ট আছে, আগ্রহটা আছে, যে কারণে এই ব্যক্তি সারপ্রাইজলি তোমার লাইফে কাম ব্যাক করতে চায়। কারণ সে তার মধ্যে তার ভুলের অনুশোচনা ডেফিনেটলি দেখতে পাচ্ছে যে আমি ভুল করেছি বা আজকে আমার কারণে আমার এই সিচুয়েশন, সেটা ডেফিনেটলি সে ফিল করতে পারছে। চলো দেখে নেবো আর গাইডেন্স কার্ড থেকে তোমাদের জন্য কি গাইডেন্স আছে। ও গাইডেন্স হচ্ছে বিং গার্ডেড, দেখতে পাচ্ছ ক্লিয়ার? বিং গার্ডেড ইন্ডিকেট করছে যে ইউ আর লোনলি, তুমি তো বর্তমান সিচুয়েশনে ব্রেকআপের মধ্যে দিয়ে যাচ্ছ, সেপারেশনের মধ্যে দিয়ে যাচ্ছ, তুমি জানো কতটা কষ্ট, প্রত্যেকটা মানুষই জানে দূরত্ব কতটা কষ্ট। কোনো কেউ চায় না যে সম্পর্কের মধ্যে দূরত্ব আসুক, সেপারেশন আসুক, বিচ্ছেদ আসুক, ভুল বোঝাবুঝি হোক, থার্ড পার্টি প্রবলেম হোক, কেউ কখনো চায় না এই পৃথিবীতে। তো ঠিক আছে, তো যেখানে দেখা যাচ্ছে যে তোমাদের মধ্যে এত খারাপ সিচুয়েশন হয়েছে আজকে হয়তো কোনো কন্ট্যাক্টই নেই সেই ব্যক্তির সাথে তোমার, সাইলেন্ট সিচুয়েশনে আছে, দুজন দুজনকে দূর থেকে বোঝার চেষ্টা করছো, কেউ কাউকে কিছু বলতে পারছো না বা বলার মতন জায়গাতে নেই, ঠিক আছে? কিন্তু ইউনিভার্সের গাইডেন্স কি আছে জানো? বিং গার্ডেড। ইউনিভার্স চাই যে তুমি তুমি নিজেও জানো যে তুমি এই মুহূর্তে তুমি খুব একা বা তুমি লোনলি ফিল করছো, তোমার মনে হচ্ছে যে আমার পার্টনার আমাকে বোঝে না, আমার পার্টনার আমার জীবন থেকে চলে গেছে, আমাকে একা করে দিয়ে গেছে, আমি ভীষণ একাকিত্বে ভুগছি। You are lonely because you are aloof. Trust others and let them into your heart. Being guarded, নিজেকে গার্ড করার চেষ্টা করো, নিজেকে নিজের মধ্যে ওই হয় না যে আমার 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 আমাকে কেউ বোঝার নেই, আমার জীবনটা এখানেই শেষ, আমার লাইফে কোনো নিউ বিগিনিং নেই, আমি এত মানে এত নিজেকে নিজের মধ্যে আত্মবিশ্বাস, বিং গার্ডেড, নিজের মধ্যে আত্মবিশ্বাস আনার চেষ্টা করো, নিজেকে প্রোটেক্ট করার চেষ্টা করো, নিজের মধ্যে আত্মবিশ্বাস আনো। কনফিডেন্সের এখানে অনেকের অভাব আছে, যারা নিজেকে খুব দুর্বল মনে করছো, অন্যের উপর ভীষণ রকম ভরসা করছো। Let them into your heart, নিজের মন কি চায় সেটা জানো। বিং গার্ডেড, নিজের নিজের চারিপাশে একটা নিজেকে গার্ড করার চেষ্টা করো, নিজেকে প্রোটেক্ট করার চেষ্টা করো। তুমি কখনো একা নয়, তোমার তোমার সাথে ঈশ্বর অলওয়েজ আছে, এটা সবসময় ফিল করো। হুম বিং গার্ডেড, ডেফিনেটলি মানুষকে সাথে কথা বলবে, মিশবে, কিন্তু বিশ্বাস নামক জিনিসটা তোমাদের উপর থেকে উঠে গেছে মানুষের প্রতি, কারণ তুমি জীবনে অনেক হারিয়েছো, যে কারণে তোমার মনে হচ্ছে আজ আমার হারাবার মতন কিছু নেই, আজ আমি নিঃস্ব বা আজ আমি একা। ইউনিভার্স বলছে নিজেকে গার্ড করে তুমি সবার সাথে মেশো বা নিজেকে নিজের নিজের এনার্জিকে গার্ডেড করো, ঠিক আছে? কারোর কাছে খুব একটা ওপেন আপ হওয়ারও দরকার নেই। দেম ইনটু your heart, নিজের মন কি বলছে সেই দিকটা দেখো, নিজের মনের কথা শুনে চলার চেষ্টা করো। Getting crumbs, Getting crumbs indicate করছে you deserve more than crumbles of affections. Wait for the one who adores you. Getting crumbs, যে জীবনে হয় না যে ছোট ছোট স্বপ্নগুলো জীবনের ফুলফিল হয়নি, লাইফে যা পেয়েছো সেখানে হয় না যে you deserve মোর, তুমি অনেক বেশি ডিজার্ভ করো লাইফে, কিন্তু তুমি যা পেয়েছো খুব সামান্য জীবনে, কিন্তু তুমি অনেক বেশি পাওয়া, অনেক মান সম্মান ভালোবাসা, অনেক অনেক কিছু তুমি ডিজার্ভ করো তুমি তোমার লাইফে। You deserve more than crumbs of affection, মানে তুমি যা আশা করো তার থেকেও অনেক বেশি ডিজার্ভ করো তুমি তোমার লাইফে। Wait for the one who adores you, অপেক্ষা করো। ইউনিভার্স বলছে ওয়েটিং টাইম, কারণ এখানে যে সি বিচের উপরে একটা ছেলে বসে রয়েছে, একটা বোটের দিকে তাকিয়ে, বোটটার দিকে তুমি তাকিয়ে আছো যে তোমার লাইফে কখন আসবে, কখন তোমার লাইফে কোনো কোনো অপরচুনিটি আসবে, কোনো সুযোগ আসবে, ডেফিনেটলি আসবে, কিন্তু উদাসীন হয়ে থেকো না, একটাই কথা।
নিজেকে বোঝার চেষ্টা করো, নিজেকে জানার চেষ্টা করো। মানুষের প্রতি ইন্টারেস্ট হারিয়ে যাবে, মানুষের সাথে মিশতে ইচ্ছা করবে না, কাউকে ট্রাস্ট করতে পারবো না, কারণ আমি জীবনে একা, আমাকে কেউ বোঝার নেই, এই ধরনের চিন্তা ভাবনাগুলোর থেকে নিজেকে দূর রাখো। অ্যাম্বিভ্যালেন্ট, অ্যাম্বিভ্যালেন্ট ইন্ডিকেট করছে যে you say you want a lover but you are not all in. Take time to figure out what you want. Actually নিজের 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 মানে পরিস্থিতির মুখোমুখি হওয়ার চেষ্টা করো, ঠিক আছে? যাই আছে সামনে এগিয়ে যাও, ভয় পেয়ে লাভ নেই। Take time to figure out what you want. Actually তুমি কি চাও, তোমার মনে কি চলছে, তোমার তুমি জানো সামনে যত এগোবো তত খারাপ, তত নেগেটিভ পরিস্থিতি, হুম সেখানে আরো অনেক কিছু মুখোমুখি আমাকে হতে পারে। ডেফিনেটলি সবকিছুই তুমি জানো বা বুঝতে পারছো, কিন্তু জীবনে থেমে থাকলে চলবে না। ইউনিভার্স চায় তুমি অ্যাকশন নাও, অ্যাকশন ওরিয়েন্টেড হও, তুমি জীবনে অনেক কিছু ডিজার্ভ করো, লাইফে অনেক ভালো কিছু পাওয়ার যোগ্যতা রাখো, কিন্তু নিজেকে কখনো দুর্বল ভেবো না। একটাই রিকোয়েস্ট, যারা দেখছো তোমাদের নিজেকে কখনো দুর্বল মনে করো না যে আমি পারবো কি না, বা আমি নিজেকে নতুন করে গড়ে তুলতে পারবো কি না, বা আমি কাউকে কোনোদিনও বিশ্বাস করতে পারবো কি না। হুম ভীষণ রকম উদাসীন এনার্জি তোমাদের মধ্যে দেখতে পাচ্ছি। Trust other, let them into your heart. মানুষকে বিশ্বাস করো, নিজের মন যা চায় তাই করো, কিন্তু নিজেকে গার্ড করে, নিজেকে প্রোটেক্ট করে, ঠিক আছে? আজকের মতো রিডিং এতটুকু। কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। যারা পার্সোনালি প্রেডিকশন, হিডেন ফিলিংস, তুমি তোমার ফিলিংসকে হিট করছো, maybe you need to express how you feel. নিজের নিজের অনুভূতিগুলো এক্সপ্রেস করো। এবার বলবে কার কাছে করবো দিদি, আমাকে কেউ বোঝার নেই, আমার সাথে কেউ নেই, আমি একা। আয়নার সামনে দাঁড়িয়ে কথা বলবে, আল্লাহ ঈশ্বর যে শক্তিকে বিলিভ করো তার সামনে বসে কথা বলবে। তোমাকে কোনো না কোনো এনার্জি শুনছে, এটা মাথায় রাখবে। তোমার কথাটা ফেলনা নয়, কোনো কোনো না কোনো এনার্জি তোমার ফিলিংসকে বুঝতে পারছে, কিন্তু হয়তো তুমি সেটা ফিল করতে পারছো না, ফিল করার অবস্থায় নেই। You need to express how you feel. তুমি যেমনই ফিলিংস রাখো না কেন সেটাকে এক্সপ্রেস করো, নিজের মধ্যে কোনো নেগেটিভ এক্সপ্রেশন দাবিয়ে রেখো না, ঠিক আছে? বা চুপচাপ থেকো না, বা নিজেকে গুটিয়ে ফেলো না যে আমার জীবনে সম্পর্ক খারাপ হয়ে গেছে বলে আমার লাইফে আর কিছু নেই, এরকম ভাবনাটা ভুল, ঠিক আছে? অনেক কিছু আছে, নিজেকে ভাবো, নিজেকে নিয়ে ভালোবাসো। নিজেকে এতটা উদাসীন, নিজেকে এতটা দুর্বল মনে করাটা তোমার জীবনের আরো দুর্বলতার কারণ হয়ে দাঁড়াবে, ঠিক আছে? আজকের মতন এতটুকু। রিডিংটা কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। লাইক করবে, হাইপ করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে, কমেন্ট সেকশনে নিজেদের মূল্যবান মতামত জানাবে। এবং এবং যারা পার্সোনালি প্রেডিকশন বুক করাতে চাইছো যে দিদি আমি আমার ব্যাপারে পার্সোনাল রিডিং নিতে চাই, কি করে যোগাযোগ করব, একটু যোগাযোগ নম্বরটা দিয়ে দিন, আমি বলে দিচ্ছি। যোগাযোগ করতে গেলে হোয়াটসঅ্যাপ করতে হবে, ফোন কল অ্যালাউ নেই, আর আমি কারোর কোনো ফোন ধরি না, এটা আমি বলি, তবু অনেক ফোন আসে, বেকার কোনো ফোন আমি ধরি না, আমার পক্ষে সম্ভব নয় এইভাবে কথা বলা। তো এই জন্য যার যা সুবিধা অসুবিধা ভালো মন্দ জাস্ট একটা হোয়াটসঅ্যাপে হাই লিখবে, সমস্ত ডিটেলস চলে যাবে, সমস্ত কিছু জানতে পারবে। যদি ইন্টারেস্ট থাকো তাহলে বুকিং কন্টিনিউ করলে তখন গিয়ে ফোনে কথা বলা হবে, তার আগে নয়, ঠিক আছে? WhatsApp number seven nine eight zero one eight five six seven three. WhatsApp number হচ্ছে seven nine eight zero one eight five six seven three. যারা হোয়াটসঅ্যাপ করতে চাও ডেফিনেটলি হোয়াটসঅ্যাপ করবে। তোমার ফিলিং পার্টনার নিজের ফিলিংসকে কত আড়াল করার চেষ্টা করে দেখো তোমার দিক থেকে, তার কিন্তু তোমাকে অনেক কিছু বলার আছে, এক্সপ্রেস করার আছে, কিন্তু সে সেটাকে মানতে চায় না বা বলতে পারে না। সে মনে করে আমাদের মধ্যে সম্পর্ক তো আর নেই, কি করব বলে অনেক কিছু নেগেটিভ থট তার মাথার মধ্যে আছে, কিন্তু তার জীবনে অনেক কিছু বলার আছে, অনেক কিছু হাইডিং এনার্জি আমি তোমার পার্সনের দিক থেকে তোমার প্রতি দেখতে পাই। তো যাই হোক, হোয়াটসঅ্যাপ করো যারা পার্সোনাল প্রেডিকশন বুক করাতে চাইছো, যারা ক্রিস্টাল নিতে চাইছো যে দিদি আমি ক্রিস্টাল নিতে চাই যে কোনো কিছুর জন্য, love, relation, health, finance, career, যে কোনো প্রবলেমের জন্য আমি ক্রিস্টাল নিতে চাই, আমার কাছে প্রত্যেকটা ক্রিস্টাল উইথ সার্টিফিকেট পাবে এবং রেকি হিলিং দ্বারা এনার্জাইজ করা। কারণ আমি নিজে পড়ে থাকি, আমি যে জিনিসটা নিজে পড়ি আমি সবাইকে প্রোভাইড করি যে পড়ে দেখো ডেফিনেটলি ক্রিস্টাল খুব ভালো কাজ করে। জাস্ট একটা ব্রেসলেট নিলেই বুঝতে পারবে ক্রিস্টাল খুব ভালো কাজ করে, কিন্তু ট্রাস্ট রাখতে হবে। ওই দিদি বললো বলে মন থেকে জোর করে পড়লাম, জোর করে পড়লে কাজ বুঝতে পারবে না। এগুলো তো ভাইব্রেশনের কথা বলে, পজিটিভ থাকলে ক্রিস্টাল পড়লে ক্রিস্টাল খুব ভালো কাজ করে, যে কোনো ক্রিস্টালই, ঠিক আছে? সে যে প্রবলেমের জন্যই নাও না কেন, প্রোটেকশন নাও, ব্ল্যাক ম্যাজিক নাও, লাভ রিলেশনশিপ নাও, কমিউনিকেশন ক্রিস্টাল নাও, হেলথ নাও, ফাইন্যান্স নাও, যে কোনো ক্রিস্টাল তোমরা নিতে পারো আমার থেকে, ঠিক আছে? আজকের মতন রিডিং এতটুকু। Tata, bye bye, thank you so much. আবার দেখা হচ্ছে কালকের রিডিংয়ে, সবাই সরি সরি বিকেলের রিডিংয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, টাটা। কালকে তো লাইভে আসবো, কালকে তো রবিবার, কালকে বলেছি না সাইকিক রিডার দেবিকা ঘোষ থেকে লাইভে আসবো রাত্রিবেলা আটটার সময়। সবাই জয়েন করবে সাইকিক রিডার দেবিকা ঘোষটা, সাবস্ক্রাইব করে রাখবে যাতে আমি লাইভে আসলেই নোটিফিকেশনটা তোমাদের কাছে চলে যায়, ঠিক আছে? চলো টাটা।